তো নমস্কার, আজকে আবার একটা নতুন রেসিপি করে দেখাবো। আর রেসিপিটা তোমরাও এইভাবে করতে পারো, আশা করি খুব ভালো লাগবে। আমরা bhendi তো সবাই খাই, খুব ভালো খাই বাঙালিরা। তো আজকে যেভাবে আমি বানিয়েছি bhendi উইথ চিংড়ি, তোমরা জাস্ট এইভাবে করে একবার খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। চলো এবার কি প্রসেসে বানালাম পুরোটাই তোমাদেরকে করে দেখাই। এখানে আমি 300 গ্রাম bhendi খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি এখানে 200 গ্রাম মতন chingrimach নিয়েছি। মিডিয়াম সাইজের চিংড়ি আমি কিনে নিয়ে এসেছিলাম, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। তো আমার বাড়িতে মেম্বার কম বলে আমি অ্যাকচুয়ালি কম নিয়েছি, তোমরা চাইলে এর থেকেও একটু বেশি দিতে পারো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, আর এখানে গোটা 8 থেকে 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, 8 থেকে 10টা রসুনের কোয়া নিয়েছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এক আঙুলের মতন আদা নিয়েছি। এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এরকম পাতলা পাতলা করে। 2 চামচ মতন সাদা সর্ষে আমি নিলাম, ছোটো চামচের 2 চামচ মতন পোস্ত নিলাম। আর এটা সেই কাশ্মীরি লঙ্কা যেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আগের রেসিপিগুলোতেও বলেছিলাম। তো এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, ভেন্ডিটাকে আমি ভেজে তুলব। তেল গরম হয়ে গেছে, এবার মেখে রাখা চিংড়িগুলোকে আমি ভেজে তুলব। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কড়া করে ভাজবো না। এবার আমি এটাকে তুলে নেব তেলগুলো ছেঁকে। তো তেল গরমই ছিল, অল্প একটুখানি গোটা জিরে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটাকে কেটে রাখা ভেন্ডিগুলোকে এটাকে আমি ভেজে তুলে নেব। খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করব, স্বাদ মতন লবণ অ্যাড করব। এটাকে ভালো করে এবার নেড়ে দেব, আর লো ফ্লেমে এটাকে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট এটাকে ভাজবো। তো ভেন্ডিটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কালার চেঞ্জ হয়ে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এই ভেন্ডিটাকে তুলে নেব।
তো কড়াই গরমই ছিল, আমি আরেকটু তেল অ্যাড করে নিলাম। তেল গরমই ছিল, আমি এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমি 2 থেকে 3 মিনিট ভাজবো, একটু ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজটাকে ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ব্রাউন কালার এসে গেছে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার আমি এর মধ্যে মশলাটা ছেড়ে দেবো। এবার আমি মশলাটাকে এর সাথে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করলাম। তো এর মধ্যে বেটে রাখা কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করছি। এবার অ্যাড করছি আমি হলুদের গুঁড়ো 1 চা চামচ। এর মধ্যে আমি জিরের গুঁড়ো অ্যাড করছি 1 চা চামচ। 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম। এবার এটাকে ভালো করে মশলাটাকে ঘেঁটে দেবো। আর মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে পুরোপুরি তেল ছাড়ছে। তো মোটামুটি 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষাবো ভালো করে। তো এবার আমি এটাকে মোটামুটি 3-4 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে দেবো। তো মশলা আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। এবার আমি ভেন্ডিগুলোকে এর সাথে অ্যাড করব। তো ভেন্ডিগুলোকে আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালো করে ঘেঁটে নেব। আর 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে এটাকে একটু কষাবো। এবার ঘাঁটা হয়ে গেছে, এবার এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দেবো। তো 3-4 মিনিট আমার হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়েছে দেখতে পাচ্ছ সাইড থেকে। আমার এটা পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করলাম সর্ষে পোস্ত বাটাটা। তো এটাকে ভালো করে মিক্স করে দেবো। আবার 3-4 মিনিট লো ফ্লেমে রাখবো এটাকে। এবার আর ঢাকবো না। কাশ্মীরি লঙ্কা বাটা যে জলটা ছিল সেটা আমি এর সাথে অ্যাড করলাম। আর চিংড়িগুলোকে আমি এর সাথে একে একে অ্যাড করে দেবো। তো আমার চিংড়ি দিয়ে ভেন্ডি রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর কালারও ছেড়েছে আর অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব।